এরপর চুরি গেলে বাবুদের ব্রিফকেস অথবা গৃহিণীদের সোনার নেকলেস। সকলে সমস্বরে একরাশ ঘৃণা ভরে চিৎকার করে বলে চোর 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 চোর। আজকে আমরা কথা বলবো এই বাংলার এক সাধারণ চোরের সঙ্গে। স্যার, আমরা তাহলে জানতে চাই যে মানে এই চুরি প্রফেশনের ভবিষ্যৎ কেমন, মানে নতুন প্রজন্মের যারা এই চুরি প্রফেশনে আসতে চাইছে তাদের উদ্দেশ্যে আপনার বার্তা কি?
ভবিষ্যৎ ভালো, ভবিষ্যৎ মানে খুবই ভালো। আমি তো বলবো বাংলায় একমাত্র এই চুরিরই ভবিষ্যৎ আছে, আর কোনো কিছুর কোনো ভবিষ্যৎ নেই। তাই নতুন যারা এই প্রফেশনে আসতে চাইছে তাদের বলবো যে ওই যে পড়াশোনা টড়াশোনা বাদ দিয়ে চুরিতে মন দাও।
আচ্ছা, তাহলে স্যার এবার আমি জানতে চাইবো যে এই নতুন প্রজন্মের যারা এই প্রফেশনে আসতে চাইছে তারা শুরুটা ঠিক কিভাবে করবে, মানে তাদের শুরুটা কিভাবে হবে?
শুরুটা আবার কিভাবে? একেবারে ইয়ে স্তর থেকে শুরু করতে হবে, তবেই জীবনে উন্নতি আসবে।
স্যার, মানে এবার আমি জানতে চাই যে মানে আপনাদের এই প্রফেশনটা তো খুব রিস্কি প্রফেশন, প্রতি মুহূর্তে ধরা পড়ে যাওয়ার ভয় থাকে, আপনাদের ভয় লাগে না স্যার?
না, ভয় লাগে না, কারণ আমরা চুরি করতে যাওয়ার সময় আমাদের গুরুমার বাণী সবসময় মনে মনে স্মরণ করি।
কেন লাগে না স্যার? কি সেই বাণী স্যার?
শিক্ষা গরু কয়লা ময়লা যেখানেই চুরি করিতে গিয়ে প্রবলেমে পড়িবে আমাকে স্মরণ করিবে, আমি তোমাদের রক্ষা করিব।
বাহ, খুব ভালো, চমৎকার। আচ্ছা স্যার, আপনাদেরকে যে সবাই চোর চোর বলে ডাকে, এতে আপনাদের রাগ হয় না, মানে সম্মানহানি হয় না?
চোর কই? চোর বলে তো কেউ ডাকে না, সবাই অন্য নামে ডাকে।
তাহলে কি নামে ডাকে স্যার?
এই ধরুন দাদা দিদি মাসি পিসি কাকা কাকি ভাইপো ভাইজি এইসব নামে ডাকে। অনেকগুলো অপশন দিলাম, যেটা খুশি বেছে নিন।
ইয়ে
এই টাইম হয়ে গেছে, চল চল গাড়িতে ওঠ।
আসছি আসছি, ওই যে পুলিশে ডাকছে, চলি। হ্যাঁ,
sir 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 যাবার আগে আমাদের দর্শকদের জন্য যদি কিছু বলে যান।
জনগণের উদ্দেশ্যে বাংলার জনগণকে শুধু একটাই কথা বলতে চাই, আপনারা আমাদের পাশে থাকুন, ইনিও আমাদের পাশে আছেন। কারণ এই চোরেরাই বাংলার বর্তমান, চোরেরাই বাংলার ভবিষ্যৎ। জয় চোরেদের জয়। নমস্কার, চলো। হ্যাঁ চলো।